সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে একদম সুন্দর সুন্দর টসটসে মোটা মোটা আট পিস কালেকশন দেখাবো। যে কালেকশনগুলো করেছেন এই এলাকার তরুণ উদ্যোক্তা পলাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কালেকশন কয়টা?
আজকে কাজ ভাই আসে নয় পিস, দেখাবো আট পিস।
নয়টা আছে, আটটা দেখাবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আটটা এই যে এই গরুগুলো নাকি
যে আটটা যে লাল আটটাই দেখাবো
লাল আটটা। তো এই পাশ থেকে ধাক্কা দেন, আমরা আটটা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই আছে ভাই, যেহেতু আল্লাহ রাখছে সেটুকু আছে।
নাভি কম্বল ঝুলন্ত আছে তো?
এর ভিতরে মানে আপনার ক্যামেরা দেখিনি দর্শক ভাই বন্ধু,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক কত মাস বয়স হয়েছে বা দাঁতের কি অবস্থা?
এটা ভাই দুই ঘন্টা থেকে যাবে।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই,
ওজন কেমন হবে?
ওজনে ভাই যেটা মাপ সেটা দিয়ে খাবো, মানে বেশি ভাব মানে বেশি মাপ দিয়ে লাভ নাই ভাই।
বেশি দিয়ে লাভ নেই,
এটা ওজন আছে আপনার পাঁচ মিনিট দশ কেজি কম আছে জি ভাই, সাড়ে তেমন পাকা মাংস পাবে।
পাঁচ পনেরো দশ কেজি কম, সাড়ে চার মণ পাকা।
জি
দামে কেমন হবে?
চাইলে ভাই চাওয়া আইডি পঁয়ত্রিশ, চাইলেন ভাই এক লক্ষ পনেরো হলে দিতে হবে একবার ভাই।
এক লাখ পনেরো হলে দিতে পারবেন।
জি ভাই,
পাশেরটা দেখান আজকের কালেকশনের দ্বিতীয় গরু। এটা কি জাতের?
এটা একটা সাইওয়াল। আপনাদের এখানে সাইওয়াল কিন্তু সব হান্ড্রেড নাই, হান্ড্রেড বলে কোনো সাইওয়াল আমরা পাই।
শাহিওয়াল। না, শাহিওয়াল পার্সেন্টেজ কম বেশি আছে,
জি ভাই, মানুষ বলে হান্ড্রেড হান্ড্রেড সাইওয়াল ভাই পাওয়া মুশকিল আছে
যায় না। আচ্ছা, শাহিওয়ালের এই গরুটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই। এটা আপনার দুই বছর প্লাস হয়ে গেছে।
দুই বছর প্লাস।
জি ভাই,
কেমন কি এটার ওজন হবে?
ভাই এটা আপনার চার মন প্লাস পাবেন।
চার মণ প্লাস পাবে।
জি ভাই, ভাই এটা ভাই এক লক্ষ বারো হাজার একটা ভাই।
দাম বলেন। এক লাখ বারো।
জি ভাই,
তিন নাম্বার কালেকশনে চলে যাব। এটা একটা বেশ সুঠাম দেহের অধিকারী গরু। জাত কি এটার?
এটা একটা সাইওয়াল ভাই, দেখেন চুটটা দেখেন, চুয়াটা দেখেন, আপনি চুয়াটা দেখেন, মাজাটা দেখেন, গরুটা।
শাহিওয়াল জাত। চূড়াটা বেশ উঁচু। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক কেমন বয়স হয়েছে এখন?
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত ভাই।
কেমন বয়স হয়েছে? দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই, এটা দুই তিন দাঁত হয়ে গেছে
মাজা মোটা, দেখার মতো গরু।
দেখেন ভাই।
কেমন কি এটা আপনার ওজন আসতে পারে?
ভাই এটা আপনার সাড়ে চার মন প্লাস আছে ভাই।
সাড়ে চার প্লাস।
জি ভাই,
দামে কেমন রাখবেন এই তিন নাম্বারটা?
ভাই এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
এক লাখ আঠারো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটাও বেশ সুন্দর সুঠাম দেহের অধিকারী গরু, যেমন নাভি কমল রয়েছে। জাত কি এটা?
ভাই যা হান্ড্রেড সাইওয়াল ভাই, হান্ড্রেড না সাইওয়াল ভাই, একটা সাইওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। শাহিওয়াল। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
ভাই এটা আনুমানিক আপনি দুই বছর প্লাস ভাই।
দুই বছর প্লাস হয়েছে। দর্শক, দুই বছর প্লাস বয়স, অর্থাৎ পঁচিশ কোরবানির জন্য একদম রেডি।
দেখেন ভাই গরুর গরুর স্যুট, নাভি, স্ট্রাকচার, লম্বা ছাড়া, এইগুলো এই যে আটটা গরু আছে ভাই পঁচিশের জন্য একবারে রেডি হয়ে যাবে গরু ভাই।
এটা কেমন দাম হলে দিতে পারবেন?
এটা এক লক্ষ ষোলো হাজার পাঁচশো একটা ভাই।
এক লাখ ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, হালকা সীমিত ভাই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার পঞ্চম গরু। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার কালেকশন।
দেখেন
মাথা, চূড়া, নাভি কম্বল দেখার মতো। জাত কি এটা?
যাদের এক শাহিওয়াল ভাই জি ভাই,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
ভাই আনুমানিক বয়স বলতে এটা দুই বছর হয়ে গেছে এটা
দুই বছর হয়ে গেছে। মানে আপনার এখানে প্রায় গরুগুলো বয়স দুই বছর হয়ে গেছে।
ভাই। আমি বলি এখানে আটটা গরু আছে তো, আটটা গরুর মধ্যে আপনি ধরেন চারটা বা দাতা আর আপনি পাঁচটা দাতা, আপনি তিনটা দাঁতে নেই, তারপর তাহলে এই তিনটা দাঁতে সময় লাগবে না, সর্বোচ্চ দুই মাস এক মাসের মধ্যে দাঁত।
জি, সময় লাগবে না। আজকের কালেকশনের এই পাঁচ নম্বর গরুটা এখন কেমন কি ওজন আছে?
আর ওজন আছে আপনার চার মণ প্লাস
চার মণ প্লাস। দামে কেমন এটা?
ভাই। এটার দাম তাহলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ।
জি ভাই,
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ দেখেন
ছয় নম্বর গরুটা কি জাতের?
ভাই, এটা শাহিওয়াল গরু ভাই, এটা
শাহিওয়াল গরু। শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য প্রতিটা গরুতে দেখবেন নাভি, কম্বল, কালার কম্বিনেশন, চূড়া মাথা সব দিক থেকে পারফেক্ট আছে কিনা।
চূড়া মাথা।
পলাশ ভাই, আপনার কালেকশনের এই ছয় নম্বর গরুটা দাঁতের কন্ডিশন তো এখনো বললেন না, দাঁত থেকে কি অবস্থা?
জি ভাই, এটা এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই,
কেমন কি ওজন আসতে পারে ছয় নম্বরটা?
ছয় নম্বরটা আপনি ওজন বলতে গেলে পাঁচ মিনিট দশ কেজি কম পাওয়া যাবে। এটা গরুটা একটা মোটা সোটাও আছে এবং গরুটা আপনার অনেক গোস্ত আছে গায়ে দেখেন ভাই।
পাঁচ পনেরো দশ কেজি কম পাওয়া যাবে। দামে কেমন রাখবেন এটা?
এর এক লক্ষ একুশ হাজার রাখবো ভাই।
এক লাখ একুশ।
জি ভাই, হালকা সীমিত ভাই।
সেক্ষেত্রে কথা বলা যাবে? পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার সাত নম্বর গরু, লাল টকটকে গরু, দেখার মতো কালেকশন। জাত কি এটা ভাই?
ভাই এটা একটা হান্ড্রেড সাল হলেও মানে সাইওয়ালের ভালো পাচ্ছেন দেখেন গরুটা ভালো।
শাহিওয়ালে খুব ভালো পার্সেন্টেজ আছে এটাতে, যেমন নাভি তেমন কম্বল।
জি ভাই, রং টং সব দেখিলেন ভাই।
দাঁত পড়েছে এটা?
ভাই এটা দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই।
জি ভাই, এটা দাঁত পড়েনি এটা
আচ্ছা আচ্ছা, কেমন কি ওজনে ধারণা করছেন আপনি?
ভাই। এটা ওজন আপনার চার মণ প্লাস আছে ভাই।
চার মণ প্লাস আছে। দাম কেমন এটা?
ভাই এটার দাম এক লক্ষ ষোলো হাজার টাকা ভাই।
এক লাখ ষোলো।
জি হালকা সীমিত ভাই, এটা কথা বলে
কথা বলা যাবে? পাশেরটা যেটা দেখছি আজকে শেষ কালেকশন, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
কেমন কি ওজন আছে এটা?
ভাই এটা আপনার পাঁচ মিনিট দশ কেজি কম আছে।
পাঁচ পনেরো দশ কেজি কম আছে।
জি ভাই।
দামটা কেমন হবে?
ভাই দাম এটা এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
এক লাখ বাইশ।
জি ভাই,
সেই ক্ষেত্রে কথা বলার কি আর কোনো সুযোগ থাকবে?
হালকা সীমিত ভাই।
আজকে তো গরু দেখালেন আমাদেরকে মোট আটটা। আটটা যদি লটে কেউ নিতে চাই সেই ক্ষেত্রে আটটা লট কত করে হলে দিতে পারবেন?
ভাই এই আট পিস গরু যদি কোনো ভাই বন্ধু নিতে চাই, আপনার দেওয়া আছে বাইশ বাইশ বিশ আঠারো পনেরো সব বাদ ভাই, মানে কাটিলে এগুলো দাম ভাই, কিন্তু এই দাম ভাই।
জি জি, কেটে নিলে এই দাম, আর লটে নিলে
এই লটে নিলে ভাই সাত দিন দাম রাখবেন এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
এক লাখ চোদ্দ হাজার পাঁচশো করে হলে দিয়ে দিবেন।
জি ভাই।
ধন্যবাদ আপনাকে। আবার দেখা হবে আপনার সাথে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।